আমি আরিয়ান, থাকি ত্রিশালে। আমি আর আমার ভাই শুভ, আমরা মায়ের দুই মাত্র সন্তান। আমি অনার্স তৃতীয় বর্ষে পড়ছি, আর আমার ভাই হলো একজন সরকারি MBBS doctor. আমার ভাই তার কাজে মেতে থাকতে ভালোবাসে। আমি একটি চঞ্চল প্রকৃতির ছেলে। আমার সারাদিন ঘোরাফেরা, বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার মধ্য দিয়ে দিন কেটে যায়। রাত 12টার আগে বাড়ি ফিরি না। এখনও বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি। দেখলাম বাড়ি থেকে মা ফোন করছে। আমি ফোন ধরে বললাম, হ্যালো মা।
তুই কোথায়?
কেন, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি।
তোর সাথে কিছু জরুরি কথা আছে।
বলো, কি জরুরি কথা?
কাল তোকে বাসায় থাকতে হবে।
কেন?
তোর ভাইয়ের জন্য মেয়ে দেখতে যাব।
সত্যি?
এত খুশি হওয়ার কারণ নেই।
কেন?
তুই আমাদের সাথে যাচ্ছিস না, কারণ তোকে কালকে বাসা পাহারা দিতে হবে। রাখছি।
মা শোনো, লাইনটা কেটে গেল। আমার মনটা খারাপ হয়ে গেল। তখন আমার বন্ধু সুমন বলে,
কি হলো? কার ফোন ছিল?
মায়ের।
মুখ অন্ধকার করে ফেলছিস কেন? তোর মা কি বলেছে?
মা বলেছে কাল নাকি বিকেলে আমায় বাসায় থাকতে হবে।
না, একদিনই তো, পরে আবার আমাদের সাথে আড্ডা দিতে পারবি।
আরে শালা, কথা এটা না, কথা হলো যে কাল মা আমার জন্য থুকু, আমার ভাইয়ের জন্য মেয়ে দেখতে যাবে।
তো খুশির কথা। ব্যাপার
খুশির কথা না, আরে আমার খুবই ইচ্ছা আমি আমার ভাবিকে নিজে চয়েস করব, কিন্তু কাল আমার বাসায় থাকতে হবে। মনটা চাইছে যে খাট থেকে লাফ মেরে সুসাইড করি।
না, আন্টিকে ব্যাপার না, আন্টিকে ভালো করে বুঝিয়ে বললেই তো হয়। মানে?
আমি আর সুমন যেতে যেতে বিষয়টা নিয়ে মুখোমুখি হয়ে কথা বলছি। যখনই মুখটা ফেরাবো ঠিক তখনই কিসের সাথে যেন মাথায় ঢোকা খেলাম।
ও মা গো, মাথাটা মনে হয় ফেটেই গেল। এই ছেলে, চোখে দেখতে পারেন না?
আমি তাকিয়ে দেখলাম একটা নীল থ্রি পিস পরা মেয়ের সাথে আমার মাথা টোকা লেগেছে। দেখতে পুরাই নীলপরি। আমি আবার মেয়েটার মাথার সাথে আমার মাথার টোকা লাগালাম।
এই যে মিস্টার, আপনি আবার আমার মাথায় টোকা দিলেন কেন?
মানে একবার টোকা লাগলে আপনার আর আমার মাথায় শিং হবে, সেটা কি ভালো লাগবে?
রাবিশ ছেলে কোথাকার।
দেখুন, আপনার মাথায় শিং হলে আপনাকে নীলপরি থেকে পেতনি লাগবে, তাই আমি এটা করেছি।
আরেকটা উল্টাপাল্টা কথা বললে একটা থাপ্পড় দিব। এই সুমন, ছেলেটা কে?
তাসফিয়া আপু, ওর নাম আরিয়ান, আমার ফ্রেন্ড।
ও, তাহলে এই ছেলেটা তো আমার জুনিয়র। তোমার এই বন্ধুকে ভালো করে বুঝিয়ে দাও যে আমার সাথে ঝামেলা করলে কিন্তু বিপদে পড়ে যাবে।
আপনি সিনিয়র হন কিংবা আর যাই হন, আপনি কিন্তু দেখতে সো সুইট।
ফাজিল ছেলে।
আপনার কপালে এই ফাজিল ছেলেটাই যে আছে।
মনটা চাইছে যে
কি করতে? আমার কোনো সমস্যা নেই, আপনার মন চাইছে তো মনে কথা শুনতে হয়, কিসটা করে ফেলুন।
আমি আর কোনো কথা না বলে ওখান থেকে চলে এলাম।
আমাদের ভার্সিটির একজন সিনিয়র ছাত্রী, তোর আর আমার দুজনের আপু হয়।
ধুর শালা, তোর ভাবি হয় আমার বউ।
পারবো না, যা বাসায় গিয়ে তোর মাকে রাজি করা।
আমি বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে ভাইয়াকে বললাম যে ভাইয়া, তোর জন্য নাকি মা কাল মেয়ে দেখতে যাবে।
হেই,
প্লিজ প্লিজ,
কিসের প্লিজ প্লিজ?
মা আমাকে নিয়ে যেতে চাইছে না, তুই একটু বল না প্লিজ।
তুই তো জানিস মায়ের উপর আমি কথা বলতে পারি না, তুই বল।
আমি মাকে ডাকলাম, মা, ও মা।
কি হয়েছে বল?
মা, আমি ভাবিকে দেখতে যাব, আমাকে নিয়ে যাও না প্লিজ।
বিয়ে কি তোর হচ্ছে নাকি তোর ভাইয়ের হচ্ছে?
আমি মাকে অনেক কষ্টে রাজি করালাম। আমি তো বেশ খুশি, ভাবিকে দেখতে যাব। কাল সকালে আমি নাস্তা খেয়ে রেডি হয়ে গেলাম, গাড়ি করে গন্তব্যে যাচ্ছি। মেয়ের বাড়িতে চলে গেলাম। আমি, শুভ ভাইয়া আর মা বসে আছি। আমি মাকে হালকা বললাম, মা আসছে না কেন?
তুই থামবি?
আমি বুঝলাম মেয়ে আসছে। মেয়েকে দেখে আমার চোখ কপালে উঠে গেল, কারণ মেয়েটা তো তাসফিয়া। আমি বসা থেকে দাঁড়িয়ে পড়লাম। আপনি?
আপনি এখানে কি করেন?
এই আরিয়ান, তোরা দুজন দুজনকে চিনিস?
না মানে?
হবু শাশুড়ি আম্মা, আপনি এই ছেলেটার সাথে কি একটু আলাদা করতে পারি?
না মানে।
মা যেতে দাও।
আচ্ছা যাও, আর আরিয়ান একদম বাদরামি করবি না।
আচ্ছা। আমি আর তাসফিয়া একটা রুমে গেলাম। হায় রে দুনিয়া, ও ভাই মারো মুঝে মারো। তাসফিয়ার সাথে আমার ভাইয়ের কথা বলার কথা ছিল, কিন্তু এখানে পুরাই উল্টা।
এই ছেলে, তুমি এখানে কেন?
কেন আসতে পারি না?
বাজে কথা বলো না, আগে বলো তুমি কিভাবে এখানে এলে?
কেন তোমাকে বিয়ে করব?
তোমার মতো একটা জুনিয়র ছেলেকে আমি বিয়ে করব? ভালো করে বলো তুমি এখানে কেন?
আমার ভাইয়ের জন্য মেয়ে দেখতে এসেছিলাম, কিন্তু মেয়েটা যে তুমি হবে সেটা আমি ভাবিনি। খুব কষ্ট হচ্ছে জানো।
আহারে, মায়া হচ্ছে। তুমি আমাকে আপু বা ভাবি যেটা খুশি ডাকতে পারো।
আমি বলি এই কি, বিয়েটা তুমি করো না।
কেন এ বিয়েটা করব না?
আমি চাই তুমি আমাকে বিয়ে করো।
বেচারা, চলো আমার কথা শেষ।
আমরা কথা বলে আবার ফিরে আসি।
আচ্ছা তাসফিয়া মা, আমার এই ডাক্তার ছেলে কি তোমার পছন্দ হয়েছে?
হুম।
আলহামদুলিল্লাহ।
পরের মাসে ভাইয়ার তাসফিয়ার সাথে বিয়ে। আমি তো মনে হয় ছ্যাঁকাই খেলাম ভাই। তো আমরা ওখান থেকে চলে আসি। আমি একদিন রাস্তা দিয়ে হাঁটছি, হঠাৎ আমার বন্ধু সুমন বলে,
কিরে দোস্ত, কি খবর? তাসফিয়া আপুর কি খবর? আপুকে কি পড়াতে পেরেছিস?
পরের মাসে তোর ভাবিকে পার্মানেন্ট করে আনতে যাচ্ছি।
ভেরি গুড, ট্রিট দে।
কেন ট্রিট দিব?
ভাবি পেলাম, ট্রিট দিবি না?
আমিও পেলাম।
তুই আবার কি পেলি?
ভাবি।
এখন আবার কি ভাবছিস?
আরে পাগলা, আমিও ভাবি পেলাম।
পাবিই তো, তোর বড় ভাইও যে বিয়ে করেছে।
জানিস আমার বড় ভাই কাকে বিয়ে করছে?
কাকে?
তাসফিয়াকে।
কি মানে তাসফিয়া আপুকে বিয়ে করেছে তোর ভাই?
হ্যাঁ।
<laughs>
এখানে আমি ছ্যাঁকা খেলাম আর তুই কিনা হাসছিস শালা।
তুই ছ্যাঁকা খাইলি কি করে? আপু তো তোকে ভালোই বাসিনি।
অবশ্যই এটা ঠিক। চল মন খারাপের পার্টি দেই।
সেটা আবার কিভাবে?
সিগারেট খেয়ে আমি মনে মনে বললাম, তাসফিয়া আমার বড় ভাইয়ের বউ হয়ে আসুক, পরে বোঝাবো। আমি বাড়িতে গেলাম। তখন ভাইয়া আমাকে বলছে,
এই আরিয়ান, একটু শুনবি?
কি?
আমাকে না তোসিবা ফোন করেছিল। ও বলেছে যে আমার সাথে এই মাসটা প্রেম করবে, তারপর নাকি বিয়ে করবে।
হ্যাঁ যা, তো আমি এখানে কি করব?
তুই একটু আমার সাথে যাবি?
তুই গিয়ে ভাবির সাথে সময় কাটা, আমি এখানে কি করব?
আমার খুব লজ্জা লাগছে।
মাঝে মাঝে চিন্তা করি তুই কি XYX triple chromosome বিশিষ্ট মানুষ নয় তো?
কি বললি ফাজিল?
কিছু না, যাব আমি তোর সাথে। আমি ভাইয়ের সাথে ভাবির সাথে দেখা করতে গেলাম। আমরা একটা কফি শপে ঢুকে গেলাম। দেখলাম ভাবি কফি শপে বসে আছে, দেখতে পুরাই নীলপরি। ইস, কেন যে আমার বউ হলো না, আফসোস।
আপনার ভাইয়াকে সাথে করে এনেছেন কেন?
না মানে
প্রেম করার জন্য।
কি?
আমি ওকে আমার সাথে নিয়ে এসেছিলাম।
ওকে যেতে বলুন, আমি চাই আমাদের মাঝে কোনো বাচ্চা না থাকুক।
আরিয়ান ভাই, তুই চলে এসা,
তুই তো আমাকে নিয়ে আসলি,
তোর ভাবি চাইতেছে না।
মনে রাখিস। আমি বাসায় ফিরে গেলাম। এইভাবে দেখতে দেখতে বিয়ের দিন চলে আসলো। আমার ভাইকে পুরাই জাতীয় বর মনে হচ্ছে, হা হা হা। আমি ভাইয়ের সাথে মেয়ের বাড়ি গেলাম, সাথে মাও আছে। বিয়ে সম্পূর্ণ হলো। বাসরাতে বউ রেখে ভাই আমার সাথে ছাদে আড্ডা মারছে।
ভাই শোন।
কি হয়েছে, তুই এখনো ভাবির সামনে যাসনি?
না রে ভাই, আমার না খুব ভয় লাগছে।
কেন?
এই রাতে একটা মেয়ের কাছে যেতে চাচ্ছে যে তাই।
বেড়াল কিন্তু তোকে মারতেই হবে।
কেন বিড়াল মারবো কেন? তুই তো জানিস আমি ছোটবেলা থেকে মশা ছাড়া কোনো প্রাণী মারিনি।
তুই আস্ত একটা গাধা।
আজ রাতটা আমি অন্য রুমে শুতে চাই।
তাহলে আমি বরং তোর হয়ে ভাবির কাছে চলে গিয়ে কাজটা সেরে ফেলি।
কানের নিচে দিব ফাজিল।
আমি ছাদে দাঁড়িয়ে আছি, ভাই ভাবির কাছে গিয়েছে। এইভাবে 2 মিনিট পর আমার রুম যাচ্ছি, তখন দেখলাম আমার ভাই রুম থেকে বের হয়ে যাচ্ছে। আমি ভাইয়ের কাছে গিয়ে বললাম, কিরে ভাই, এত তাড়াতাড়ি কাজ শেষ?
কাজ শেষ?
ভাবির সাথে কাবাডি খেলা শেষ?
এইমাত্র করতে যাচ্ছিলাম, কিন্তু হাসপাতাল থেকে একটা অতীব ইমার্জেন্সি ফোন এসেছে, যেতে হবে রে।
তাহলে ভাবির কি হবে?
ও থাকুক, আমি যত তাড়াতাড়ি সম্ভব ফিরে আসার চেষ্টা করব।
ভাই চলে যায়, আমিও ঘুমিয়ে পড়ি। সকালে ঘরে চেঁচামেচির শব্দ শুনে ঘুম ভেঙে গেল। প্রচুর রাগ হলো, আমার কাঁচা ঘুমটা ভেঙে গিয়েছে। আমি বাইরে বেরিয়ে দেখি লোকজনে ভরে গিয়েছে। আমি বুঝতে পারছি না কি হয়েছে। আমি মাকে বললাম, মা তোমার চোখে পানি কেন? কি হলো বলছো না কেন? আমি ভাবির কাছে গেলাম, ভাবি, এই ভাবি, আপনি তো কিছু বলুন। দেখলাম ভাবি পাথর হয়ে আছে। আমি বিরক্ত নিয়ে বললাম, তোমরা কি কেউ আমাকে কিছু বলবা?
আমার সাথে আয়।
সুমন আমাকে একটা অ্যাম্বুলেন্সের কাছে নিয়ে গেল। এই সুমন, এটা কার লাশ? সুমন লাশের মুখের পর্দাটা সরিয়ে দিতেই আমার চোখে পানি চলে এসেছে। হার্টটা মনে হলো তার ধুকপুকানির গতি বাড়িয়ে দিয়েছে। এই ভাই, ভাই তোর কি হয়েছে? তোর কি হয়েছে? ওই দেখ ভাবি তোর জন্য বসে আছে, তুই তার কাছে যাবি না? প্লিজ ভাই ওঠ না, এই ওঠ।
আসলে সুব্বাই যখন কাজ শেষ করে ফিরছিল তখন তাকে একটা বাস ধাক্কা মেরে চলে যায়।
নিজেকে শক্ত করার চেষ্টা করছি, কারণ আমি যদি না শক্ত হই তাহলে মা আর ভাবিকে সামলাতে পারবো না। এইভাবে এক মাস যাওয়ার পর মোটামুটি সব কিছু একটু স্বাভাবিক হলো। একদিন মা আর ভাবির মা বলা বলি করছে যে,
বেয়ান সাহেবা, আমি আপনাকে একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলুন।
দেখুন বেয়ান সাহেবা, তাসফিয়া আমার বড় মেয়ে, বিয়ে হয়েছে মাত্র এক মাস হলো। মেয়েটা আমার স্বামীর সুখ পায়নি, তাই বলছিলাম যে তাসফিয়াকে যদি আবার বিয়ে দেওয়া যেত তাহলে মেয়েটা আমার স্বামী সুখ পেত, সংসার পেত।
না মা, থাক এসব, আমি এভাবেই ভালো আছি। আমি আর কাউকে নতুন করে বিয়ে করতে পারবো না, আমি এখানেই থাকবো।
তোর তো একটা ভবিষ্যৎ আছে।
বিয়ান সাহেবা, আমি একটা কথা বলি।
কি কথা?
আপনি চাইছেন যে আমার মেয়ে স্বামীর ঘর করুক, তাই তো?
হ্যাঁ।
আমি বলছি যে আপনার যদি আপত্তি না থাকে তাহলে তাসফিয়া মাকে আমি আমার ছোট ছেলে আরিয়ানের বউ করে আমার ঘরেই রেখে দিতে চাই।
এই তো অতি উত্তম প্রস্তাব, আমি রাজি বিয়ান সাহেবা।
মা, আমি কিন্তু রাজি না।
কেন? এতে তোর ভালো হবে, তুই এখানে আরিয়ানের বউ হয়ে থাকতে পারবি।
না মা, আমি আরিয়ানের ভাবি হয়েই থাকতে চাই।
আমার কসম লাগে।
মা!
আমার মেয়ে রাজি বিয়ান সাহেবা, আপনি আরিয়ানের সাথে কথা বলুন।
আমার ছেলে আমার কথার অবাধ্য হবে না।
আমাকে অনেক জোরাজুরি করে রাজি করায়। সত্যি বলতে আমিও যে তাসফিয়াকে ভালোবাসি। আমাদের বিয়ে হয়ে গেল। বাসর ঘরে ঢুকছি আর ভাবছি কি থেকে কি যে হয়ে গেল। আমি বাসর ঘরে ঢুকতে তাসফিয়া আমায় বলে ওঠে,
এই আরিয়ান, আমার কাছে একদমই আসবে না, বলে দিলাম।
কেন? আমি তো আপনার স্বামী।
কিসের স্বামী? আমি তোমাকে স্বামী হিসেবে মানি না।
আপনি কি পাগল? আপনার সাথে আমার আল্লাহর বিধান অনুযায়ী বিয়ে হয়েছে। আপনাকে কাছে পাওয়ার আমার পূর্ণ অধিকার আছে।
বেশি স্বামীগিরি দেখাতে আসবে না, ভুলে যেও না আমি তোমার বড়।
আমার কিছু যায় আসে না।
আমি তোমার সাথে শুতে পারবো না। আসলে তোর মতো একটা লোফার ছেলেকে বলে তো লাভ নেই। আমি জানি তুই এখন আমার সাথে জোর করবি।
আমি বালিশ নেওয়ার জন্য খাটের দিকে যাচ্ছি।
এই আরিয়ান, আমার দিকে আসবে না।
আমার গালে হাত। আমাকে মারলেন কেন?
আমার দিকে এভাবে এগিয়ে আসছিলে কেন?
আমি বালিশ নিতে এসেছিলাম।
কেন?
আপনি তো বলেছেন আমার সাথে শুতে পারবেন না, তাই আমি বালিশ নিয়ে সোফায় শুতে যাচ্ছিলাম।
ঠিক আছে ঠিক আছে, বালিশ নিয়ে যাও।
আমি এক বুক কষ্ট নিয়ে সোফায় শুয়ে পড়লাম।
এই আরিয়ান, উঠ, সকাল হয়ে গিয়েছে, নাস্তা করবি। তাসফিয়া মা শুনছো?
মা মনে হয় ডাকছে। এই আমি তো খাটে আর আরিয়ান তো সোফায়, মা কি ভাববে? এই আরিয়ান উঠো, মা ডাকছে।
কি হলো, ডাকছেন কেন?
মা ডাকছে, তাড়াতাড়ি ঠিক হও, তা না হলে মা সব বুঝে যাবে।
তাই তো, আমরা সব কিছু গুছিয়ে নিলাম আর দরজা খুলে দিলাম।
এই তোরা তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নে, আমি খাবার বেড়ে দিচ্ছি।
মা, আমরা তো সেরকম কিছু বেতাউস আর বলতে দিল না। তাসফিয়া আমাকে লুকিয়ে পায়ে একটা আচার দিল।
মা আপনি যান, আমরা আসছি।
এই, আপনি আমাকে বলতে দিলেন না কেন যে আপনার সাথে আমার সেরকম কিছু হয়নি? তাই আমি গোসল করতে পারবো না।
তাই বলে এটা মায়ের সামনে বলতে হবে? গাধা, যাও গোসল করে আসো, তারপর আমিও যাব।
বুঝছেন না কেন? আপনার সাথে তো আমি কিছু করিনি, তাহলে কি কোনো গোসল করার দরকার আছে?
তোমার সাথে আমার কিছু হয়নি, সেটা তুমি আমি আর ভিউয়ার্সরা জানে, মা তো জানে না। সো যাও, আর হ্যাঁ, আমাকে ভাবি বলে ডাকবে।
যাহ বাবা, আমি ফ্রেশ হয়ে গেলাম। তারপর শালার ভাবি নামক বউ গেল ফ্রেশ হতে। আমি খাবার টেবিলে বসে আছি। আজ মাংস রান্না হয়েছে। আমি বললাম, ভাবি আমাকে আরেক টুকরা মাংস দেন তো।
এই হারামি, তাসফিয়াকে ভাবি বলছিস কেন?
না মানে,
তাসফিয়া এখন তোর আর ভাবি নেই, এখন তোর বউ হয়।
ঠিক আছে মা। আর তাসফিয়া আমাকে খাবার বেড়ে দিচ্ছে। এইভাবে 7 দিন কেটে গেল। তো একদিন ভার্সিটিতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি।
আয় আরিয়ান, একটু শোন বাবা।
হ্যাঁ মা বলো।
তাসফিয়া মা তো তোর ভার্সিটিতেই পড়ে, তাই বলছিলাম যে ওকে তোর সাথে নিয়ে যা।
তোমার বৌমা কি যাবে আমার সাথে?
আমি বলে দিয়েছি যাবে।
আমি আর তাসফিয়া রিক্সার জন্য হাঁটছি।
এই, আমি তোমাকে একটা কথা বলবো?
জি বলেন ভাবি।
গুড, রাস্তায় ভাবি বলার বিষয়টি মনে রাখার জন্য। তো বলছিলাম যে আমি তোমার সাথে একই রিক্সা যেতে পারবো না।
কেন? আপনি না আমার মাকে বলেন যে আপনি আমার সাথে যেতে রাজি?
আমি এটা বলছি কারণ আমি মায়ের মুখের উপরে না বলতে পারবো না।
তো আপনি এখন কি চান?
আমরা আলাদা আলাদা যাব।
ঠিক আছে, আমি রিক্সা ডেকে দিচ্ছি।
Thank you.
আমি তাসফিয়াকে একটা রিক্সায় তুলে দিয়ে আমি অন্য একটি রিক্সা করে ভার্সিটিতে পৌঁছে গেলাম। ক্যাম্পাসে ঢুকছি।
আরে ভাই, তোর সাথে অনেক কথাই জমে আছে।
হ্যাঁ বল।
বাসর রাত কেমন কাটলো ভাই?
হা হা হা।
এভাবে হাসছিস কেন?
আমি আরিয়ানকে সব খুলে বললাম। আরও বললাম, জানিস ও আমাকে বাইরে তাকে ভাবি বলে ডাকতে বলেছে।
এইসব কি বলছিস তুই?
আমি ঠিকই বলছি। আমরা ক্লাস করলাম, তাসফিয়া তো আমার সিনিয়র, তাইও আমার ক্লাসে নেই। তো ভার্সিটির ছুটিতে আমি আর সুমন বের হচ্ছি।
এই আরিয়ান শোনো,
আরে ভাবি, কেমন আছেন?
আমাকে ভাবি বললে কেন?
বারে, আপনি আমার প্রিয় বন্ধুর বউ তো, আপনাকে ভাবি বলবো না তো কাকে বলবো?
আমি তো আরিয়ানকে স্বামী হিসেবে মানি না। আর হ্যাঁ, আমাকে ভাবি না আপু বলবা। আর আরিয়ান চলো বাড়ি যাব। ভেবো না তোমাকে স্বামী হিসেবে মেনে নিয়েছি। মা যাতে বুঝতে না পারে তাই একসাথে ঘরে যেতে বলেছি, বুঝতে পেরেছ?
হ্যাঁ ভাবি।
আরে সালা, আরিয়ান দেখা যায় সত্যি সত্যি আপুকে ভাবি বলছে।
এরপর আমি আর তাসফিয়া বাড়িতে চলে যাই। এইভাবে রাত হয়ে যায়। খেয়ে দিয়ে ঘুমানোর জন্য রুমে এসে দেখি তাসফিয়া আমার ঘুমানোর সোফাটা বেশ রেডি করে রেখেছে। আমি ঘুমিয়ে পড়ি। রাতে বেশ ঝড় তুফান হচ্ছে, খুব ঠান্ডা লাগছে। তো আমি জানালাটা বন্ধ করে দেওয়ার জন্য উঠে দেখি তাসফিয়া শীতে কাঁপছে। আমি একটা চাদর নিয়ে তাসফিয়ার গায়ে দিতে গেলাম। তখন তাসফিয়া চাদর মুড়ে দিচ্ছি, তখনই তাসফিয়া আমাকে,
এই চরিত্রহীন ছেলে, এই ঝড় বৃষ্টির রাতে সুযোগ নিচ্ছিস তাই না? তোদের মতো ছেলেদের আমার ভালো করে চেনা আছে। যা এখান থেকে, ভুলে যাবি না আমি তোর ভাবি হই।
আসলে ভাবি আপনি শীতে কাঁপছিলেন তো, তাই আমি আপনার শরীরে চাদরটা দিতে গিয়েছিলাম।
চুপ কর, বেহানা করবি না। যা ঘুমা গিয়ে, আমাকে ডিস্টার্ব করবি না। আমি তোর সাথে থাকবো না, তুই আমাকে তাড়াতাড়ি ডিভোর্স দিবি।
ডিভোর্সের কথাটা শুনে খুবই খারাপ লাগলো। আমি আর ঘুমাতে পারলাম না। এভাবে রাতটা পার করে দিলাম। তো সকালে ঘুমাচ্ছি।
আচ্ছা বৌমা, আরিয়ান কোথায়?
ও ঘুমাচ্ছে।
ওকে ডেকে নিয়ে এসো।
ঠিক আছে মা, যাচ্ছি। আমি রুমে গিয়ে, এই আরিয়ান, আরিয়ান ওঠো, ফ্রেশ হও, নাস্তা খাবে।
এখনই উঠতে হবে?
হ্যাঁ, এখনই উঠতে হবে। আমি আলমারিটা গোছানোর জন্য খুললাম। একটা ডায়েরি দেখতে পেলাম। যখনই ডায়েরিটা নিয়ে একটা পাতা উল্টাতে যাব, ঠিক তখনই আরিয়ান আমার হাত থেকে ডায়েরিটা ছোঁ মেরে নিয়ে নিল।
দেখুন ভাবি, আপনি আমার সব কিছুতেই হাত দেন, তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার পার্সোনাল ডায়েরিতে হাত দিবেন না। আপনি যান, আমি ফ্রেশ হয়ে আসছি। তারপর আমি আর তাসফিয়া নাস্তা খেয়ে ভার্সিটিতে চলে যাই। তাকে তার ক্লাসে দিয়ে আমি আমার ক্লাসরুমে চলে যাই। ক্লাস বিরতিতে সবাই আড্ডা দিচ্ছে, আমরা সবাই মাঠে। আমি দেখলাম একটা বখাটে টাইপের ছেলে তাসফিয়ার হাত ধরেছে। আমার খুবই রাগ উঠে গেল। আমি আর কোনো কথা না বলে বখাটেকে বলি, তোর এত বড় সাহস, তুই কিনা আমার ভাবির হাত ধরিস? এই বলে আমি ছেলেটাকে মারতে শুরু করে দেই। পরে তাসফিয়াকে বলি, দেখুন ভাবি, আপনি কি বোরকা পরে ভার্সিটিতে আসতে পারেন না? আপনাদের মতো মেয়েরা যদি পর্দা করে চলতো তাহলে সমাজের মেয়েদের যৌন হয়রানি, ধর্ষণের সংখ্যা কমে যেত।
আমি বেশ অবাকই হয়েছি। হয়তো ঠিকই বলেছে আরিয়ান। আমি আরিয়ানের সাথে বাসায় চলে যাই।
আহ, মাথায় কি ব্যথা!
এই আরিয়ান, কি হয়েছে তোমার?
মাথায় ব্যথা করছে।
আমি মাথা ব্যথা ও একটা ঘুমের ট্যাবলেট নিয়ে এনে বলি, আরিয়ান ওষুধগুলো খেয়ে নাও।
আমি ওষুধগুলো খেয়ে ঘুমিয়ে পড়লাম।
আমি দেখলাম আরিয়ান ঘুমিয়ে পড়েছে। তো আমি রুম থেকে যাওয়ার সময় দেখলাম তার পড়া টেবিলে সেই ডায়েরিটা পড়ে আছে। আমি কৌতূহলবশত ডায়েরিটার কয়েকটা পাতা উল্টাতে লাগলাম। দেখলাম কিছু লেখা। লেখাটা এমন ছিল যে,
তাসফিয়া, তুমি জায়গা করে আছো আমার হৃদ মাঝারে। আমি তোমাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি, কিন্তু তুমি কি আমাকে ভালোবাসো? তুমি আমার কাছ থেকে ডিভোর্স চেয়েছো। জানি না তোমার এই ইচ্ছা আমি পূরণ করতে পারবো কিনা। আমি তোমাকে ছাড়তে চাই না, কিন্তু আমি তোমাকে এতটাই ভালোবাসি যে আমি তোমার খুশির জন্য তোমাকে ছেড়েও দিতে পারি। তুমি যখন চলে যাবে তখন আমার কি হবে? আমি তোমাকে ছাড়া থাকতে পারবো তো?
আমার চোখে পানি। আমি চলে গেলাম খাবার তৈরি করতে।
আমি খাবার খেয়ে দিয়ে ভাবলাম একটু পড়তে বসবো, কিন্তু পড়ার কোনো একটা অংশ বুঝতে পারছি না। তাই স্যারকে অনেকক্ষণ ধরে ফোন দিলাম, কিন্তু ফোনে পাচ্ছি না। তখন মা এসে বলে,
তোকে এত অস্থির লাগছে কেন?
দেখো না মা, একটা পড়া বুঝতে পারছি না, স্যারকে ফোন দিচ্ছি কিন্তু ধরছে না।
আচ্ছা, তুই তো অনার্স তৃতীয় বর্ষে পড়িস, তাই না?
হ্যাঁ,
তাসফিয়া কোন বর্ষে পড়ে?
ও তো আমার ডিপার্টমেন্টে অনার্স শেষ বর্ষে পড়ে।
তাহলে তো তাসফিয়াই তোকে পড়াটা বুঝিয়ে দিতে পারবে, আবার তোকে নিয়মিত পড়াতেও পারবে।
থাক মা, লাগবে না। তখন তাসফিয়া হুট করে এসে বলে ওঠে,
মা আপনি যান, আমি আরিয়ানকে পড়াটা বুঝিয়ে দিচ্ছি। এই বলো, কি সমস্যা তোমার?
থাক, আপনাকে আমার জন্য এত কষ্ট করতে হবে না।
এখন থেকে আমার কাছে বিকালে প্রতিদিন পড়তে বসবে। যাও বই নিয়ে আসো।
হ্যাঁ রে, তাসফিয়া এখন আমার টিচার হয়ে গেল। আমি একদিন রাতে শরীর ব্যথা নিয়ে ক্লান্ত হয়ে বাসায় ফিরি। আমি হাঁপাচ্ছি,
এ কি, তুমি এভাবে হাঁপাচ্ছ কেন?
একটু ক্লান্ত।
আচ্ছা শুয়ে পড়ো। এ কি, তুমি সোফায় শুয়েছো কেন?
কেন, প্রতিদিন তো আমি এখানেই শুই।
না, এখন থেকে তুমি খাটেই শোবে।
তাহলে আপনি কোথায় শোবেন?
আমিও খাটেই শোবো।
দরকার নেই, আপনার হাতে আমার আর থাপ্পড় খাওয়ার ইচ্ছে নেই।
আমার কোনো সমস্যা নেই।
লাগবে না। আমি কিছু না বলে সোফায় শুয়ে থাকি। সকালে উঠে দেখি আমার গায়ে চাদর। আমি এত শত ভাবিনি। ঘুম থেকে উঠেই দেখি পাশের টেবিলে চা দেওয়া। আমার মনে হয় মা রেখে গিয়েছে। চাটা খেয়ে আমার ভালো লাগলো। আমি মাকে thanks বলতে গেলে মা আমাকে বলে,
আমাকে কেন thanks দিচ্ছিস? যা দেওয়ার তোর বউ তাসফিয়াকে দে।
আমি বুঝে গেলাম তাসফিয়া চাটা বানিয়েছে। আমি কিছু বলিনি। তারপর আমরা ভার্সিটিতে যাওয়ার জন্য রিক্সা খুঁজছি। একটা রিক্সা পেলাম। আর তাসফিয়া বলল যে, আর তাসফিয়াকে বললাম, আপনি এই রিক্সা দিয়ে চলে যান, আমি অন্য রিক্সায় যাচ্ছি।
তার আর দরকার নেই, তুমি আমার সাথে একই রিকশায় যেতে পারো।
সমস্যা নেই, মা বুঝতে পারবে না। ভার্সিটি থেকে ফেরার সময় একসাথে ফিরবো।
আসো তো।
তাসফিয়া আমার হাত ধরে টান দিয়ে তার রিক্সায় তুলে নিল। আমিও কিছু করতে পারছি না।
আমার দিকে আরেকটু এসে বসো, না হলে পড়ে যেতে পারো।
আমি তার দিকে এসে বসেছি, তার সাথে আমার স্পর্শ লাগছে। তাসফিয়া দেখলাম আমার কাঁধে তার মাথা দিচ্ছে। একই ভাবি, আপনি একই করছেন?
যেতে যেতে 40 মিনিট লাগবে, আমাকে একটু ঘুমাতে দাও। তুমি চুপচাপ বসে থাকো।
আমার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়ে। ভার্সিটিতে এসে প্রায় আমি বলি, ভাবি ওঠেন। তারপর তাসফিয়া ক্লাসে চলে যায়, আমিও ক্লাসে চলে যাই। ক্লাস বিরতিতে আমার একটা মেয়ে ক্লোজ ফ্রেন্ডের সাথে কথা বলছি। আমার মেয়ে বন্ধুরা চোখে কোনো একটা পোকা ঢুকে গিয়েছে, আমি সেটা বের করার চেষ্টা করছি।
কি, তার এত বড় সাহস, আমার জামাইয়ের সাথেই সব? দেখাচ্ছি মজা। এই মেয়ে, তুমি কে?
এই পান্না শোনো, এই হলো আমার ভাবি, আর ভাবি এই হলো আমার ফ্রেন্ড পান্না। আমি দেখলাম তাসফিয়া আমাকে ওখান থেকে টেনে এনে কলার ধরে বলছে,
এই ছেলে, তুই এই মেয়ের সাথে ঝোপের আড়ালে কি করছিস?
সে কথা আপনাকে বলবো কেন? আর আমার কলার ছাড়ুন, ছাড়ুন বলছি।
তুমি আমার সাথে এইভাবে কথা বলতে পারো না, আমি তোমার বড়।
তাহলে ভাবি আপনি আমাদের মতো ছোটদের সাথে কি করছেন, যান এখান থেকে। আমি দেখলাম তাসফিয়া কাঁদতে কাঁদতে চলে গেল। আমি কিছু বুঝলাম না। ভার্সিটি শেষ করে আমি বাড়িতে একা গেলাম। মা বলে,
এই হারামজাদা, আমার বৌমাকে তুই ভার্সিটিতে কি করেছিস?
কি করেছি?
তুই নাকি তাকে একটা থাপ্পড় মেরেছিস?
আস্তাগফিরুল্লাহ, ডাহা মিথ্যা কথা মা, আমি তেমন কিছু করিনি।
চুপ!
তাড়াতাড়ি আমার বৌমাকে খাবার খাইয়ে দে, তা না হলে তোকে মেরেই ফেলবো আজ। মেয়েটা সারাদিন কিছু খায়নি।
আমি একটু অবাক হলাম। তারপর আমি তাসফিয়ার কাছে গেলাম। এই, আপনি খাননি কেন? আপনি নাকি মাকে বলেছেন আমি আপনাকে থাপ্পড় মেরেছি? কি এখন কিন্তু আমি আপনাকে সত্যি সত্যি থাপ্পড় মারবো।
আমাকে মারার তোমার সাহস আছে নাকি? আমাকে থাপ্পড় মারার অধিকার শুধু আমার জামাইয়ের আছে।
খাবারটা খেয়ে নেন।
আমাকে খাইয়ে দিতে হবে?
আমি কি আপনার জামাই নাকি যে আপনাকে খাইয়ে দিব?
তুমি তো আমার জামাই।
কি বললেন আপনি?
সব কিছুর জন্য সরি, আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে মাফ করে দাও। সত্যি বলতে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
আমি আপনাকে ভালোবাসি না।
সেটা পরে দেখা যাবে, এখন আমাকে খাইয়ে দাও।
পারবো না।
মা, মা দেখুন, আপনার ছেলে আমাকে খাইয়ে দিচ্ছে না।
মা দূর থেকেই বলছে,
বৌমার কথা শুনবি নাকি আমাকে আসতে হবে?
এমনিই মা আমার প্রতি রাগি আছে, তাই হাওয়া গরম। আচ্ছা আচ্ছা, আমি আপনাকে খাইয়ে দিচ্ছি, মাকে ডাকবে না প্লিজ। আমি তাসফিয়াকে খাওয়াতে লাগলাম।
হ্যাঁ করো, আমিও তোমাকে খাইয়ে দেই।
সেটার দরকার নেই।
মা, মা।
এত মামা করছেন কেন? ঠিক আছে, আমাকে খাইয়ে দিন। তাসফিয়া আমাকে খাইয়ে দিতে লাগলো। সত্যি বলতে আমার খুবই ভালো লাগছে, কিন্তু আমি এত সহজে তাকে ছেড়ে দিচ্ছি না। আগে একটু বোঝা বুঝে প্রিয় মানুষকে কষ্ট দিলে কেমন লাগে তারপর মেনে নিব। পরের দিন সকালে আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেখি আমার ফ্রেন্ড সুমন খাবার টেবিলে। আমিও যাই ওখানে।
আপু, আজকের খাবারটা খুবই মজা হয়েছে।
আপু কাকে বলছো? ভাবি বলবে এখন থেকে।
এই সুমন শোন, তুই খেয়ে ভার্সিটিতে আমার সাথে দেখা করিস। তারপর আমি তাসফিয়াকে বললাম, ভাবি আপনি কি আজ ভার্সিটিতে যাবেন? এই যে শুনছেন না কেন? ও হ্যালো।
তুমি আমাকে কি বলছো?
কেন আপনি শুনতে পাচ্ছেন না?
ভাবি বলে কাকে ডাকলে?
আপনাকে।
আমি তোমার ভাবি না, আমি তোমার বউ।
সেটা বেশি দিনের জন্য নয়। এই নিন ডিভোর্স পেপারটা সাইন করে আমায় মুক্তি দিন।
এটা তুমি কি বলছো? না, তুমি এটা আমার সাথে করতে পারো না। আমার এই সামান্য ভুলের জন্য তুমি আমাকে এত বড় শাস্তি দিতে পারো না।
আপনি আমার সাথে বিয়ের পর কি কি করেছেন ভেবেছেন সব ভুলে গিয়েছি?
তার জন্য আমি ক্ষমা চেয়েছি তো।
সাইন করবেন নাকি আমার মরা মুখ দেখবেন? কথাটা ভুল করে মুখ থেকে বেরিয়ে গিয়েছে।
আরিয়ান, তুমি আমাকে এতটা ঘৃণা করো জানতাম না। ঠিক আছে, দাও, আমি সাইন করে দিচ্ছি।
ডিভোর্স পেপারটা নকল ছিল। আমি দেখলাম তাসফিয়া সাইন করে দিয়ে দৌড়ে গিয়ে দরজা বন্ধ করে দিল। এই তাসফিয়া, তাসফিয়া। আমি দরজা ভেঙে দেখি তাসফিয়া হাত কেটে রক্ত বের হচ্ছে। আমি তাকে হাসপাতালে নিয়ে গেলাম। এখন খুবই কষ্ট লাগছে। তাসফিয়া যদি কিছু হয় তাহলে আমিও মরে যাব। আমি তাসফিয়ার কাছে গিয়ে বললাম, এই তুমি উঠবে না? না উঠলে আমিও আমারও হাত কেটে ফেলবো। আমি যখনই ছুরি নিয়ে হাতে লাগাতে যাব তখনই তাসফিয়া আমার হাত ধরে ফেললো।
খবরদার যদি হাত কাটো তাহলে তোমাকে আমি মেরেই ফেলবো।
আমাকে মাফ করে দাও।
একটা শর্তে, আমাকে এখন জড়িয়ে ধরতে হবে।
এখন না, পরে। আর এটা হসপিটাল।
মা, মা, আপনার ছেলে আমাকে জড়িয়ে ধরছে না।
আরে থামো থামো, এখানে শুধু মা না, আরও অনেকেই আছে। আমি তাসফিয়াকে জড়িয়ে ধরেছি।
জোরে ধরবা।
তারপর বাসরাতের কাজটা আজকে রাতে। আমি রাতে বসে আছি, তাসফিয়াকে মজা করে বললাম, হ্যালো ভাবি, কেমন আছেন?
এই ছেলে, ভাবি কাকে বলছিস?
তাহলে কি আপু বলবো নাকি? আপনি তো আমাকে প্রথমে আপু, পরে ভাবির আদর দিয়েছেন।
খাটে আয়, বোঝাচ্ছি বউয়ের আদর কেমন হয়।
গল্পটি কেমন লাগলো comment করে জানিয়ে দিন। ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।